টিভি সময়ের সাথে ঐতিহ্য সংস্কৃতির সন্ধান। সুপ্রিয় দর্শক, অবধূত টিভি ব্রেকিং নিউজে সকলকে স্বাগতম। আশা করি আমাদের সাথেই থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। ভোলা অমলানন্দ সেবাশ্রমে চার দিনব্যাপী অক্ষয় তৃতীয়া কীর্তনের সুন্দরভাবে সম্পন্ন। এবারে বিস্তারিত সংবাদে যাচ্ছি। শ্রী শ্রী অমলানন্দ সেবাশ্রম ভোলায় চার দিনব্যাপী অক্ষয় তৃতীয়া কীর্তনের অনুষ্ঠান শুরু হয়ে চলছিল। আজ শেষ দিনে শুক্রবারে কীর্তনের বিভিন্ন ভোগরাগ পূজা অর্চনার মধ্য দিয়ে মহাপ্রসাদ বিতরণ করা হয়। কীর্তন আঙিনায় সকল ভক্তদের শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রার্থনা ছিল মহামারী করোনা থেকে যেন সকলের উত্তরণ ঘটে। মহামারী করোনাকে সামনে রেখে সম্পূর্ণ বিধিনিষেধ মেনে সম্পূর্ণ কীর্তন সম্পন্ন করা হয় এবং মহাপ্রসাদ বিতরণ করা হয়। এ উপলক্ষে কীর্তনের ব্যাপারে অবধূত টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে আমাদের যা বললেন মন্দির কমিটি সম্পাদক এবং সহ সম্পাদক
শ্রী শ্রী অমলানন্দ আশ্রমের চার দিন ব্যাপী অক্ষয় তৃতীয়া উপলক্ষে চার দিন ব্যাপী অনুষ্ঠান হয়েছে এবং স্বাস্থ্যবিধি মেনে অনুষ্ঠানটা হয়েছে। অনেক ভক্তবৃন্দ এসেছে, স্বাস্থ্যবিধি মেনে সবাই প্রসাদ পেয়েছে। ঠাকুরের কাছে এই প্রার্থনা, এই এই করোনা ইসের মধ্যে যেন ঠাকুর এত ভক্তবৃন্দ এনে প্রসাদ পেয়েছে, তারা সবাই এবং ঠাকুরের করোনা মুক্ত করুক, সবাইকে ভালো থাকুক এবং ভালো রাখুক। ঠাকুরের কাছে।
জয় গুরু, শ্রী গুরু শরণম। অমলানন্দ সেবাশ্রমের চার দিন ব্যাপী অক্ষয় তৃতীয়া উপলক্ষে চার দিন ব্যাপী গুরু নাম সংকীর্তন এবং মহোৎসব আজকে ভালোভাবে সম্পন্ন হইতেছে। তো করোনা ভাইরাসের কারণে আমরা স্বাস্থ্যবিধি মেনে স্বল্প পরিসরে এই আয়োজনটা করেছি। তো আমাদের এই করোনার কারণে অনেক ক্ষতি হয়ে গেছে, অনেক ভাই বোন মা বোন অনেকে ইতিমধ্যেই প্রাণ ত্যাগ করছে। ঠাকুরের কাছে প্রার্থনা করে তারা যেন স্বর্গবাসী হয় এবং প্রার্থনা করি এই করোনা মহামারী ঠাকুর খুব দ্রুত এটা নিরসন করুক, আগামীতে যেন আমরা ভালোভাবে উৎসব পালন করতে পারি। জয়।
এস সাগর মিত্র, অবধূত টিভি, চিত্রগ্রাহক ভোলা থেকে সৌরভ গাঙ্গুলি।
আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন খবর পেতে। ধন্যবাদ।